আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে 28 নম্বর অকশন গেছে, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমরা অকশন থেকে কিছু চা পারচেস করেছি, সেই চাগুলো আজকে টেস্টিং করব এখানে। যদিও বেশ কিছু চা আমরা টেস্ট করে নিছি, তারপরে একটু দেখবো, মন চাইলে আপনাদেরকে একটু দেখাই। তো আমরা যে চাগুলো কিনছিলাম তার মধ্যে 5 লট চা কিনছি। তো আপনাদেরকে বলি কি কি চা আমরা কিনছি। ওরে বাবা, বের হ, কন্ট্যাক্টটা বের করি। তো আমরা শ্রীবাড়ি সিডি আমাদের দুইটা লট আছে, কর্ণফুলীর একটা লট আছে। এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই কাগজটা তো দেখানো যাবে না, এটা কন্ট্যাক্ট, ব্যবসায়িক গোপনীয়তা। হ্যাঁ, এই যে এটা ন্যাশনাল ব্রোকার্স থেকে নেওয়া হয়েছে। ডেনিস্টনের সিডি আমরা 2 লট নিছি। হ্যাঁ, এখন আমরা প্রথম থেকে আসি। 2206 কোনটা, এইটা। এই যে দেখেন, এদিকে দেখেন আরিফ, এই যে দেখেন 2206 আমরা যে কিনছি, দেখেন এই যে 28 নাম্বার অপশন। হ্যাঁ, ওহি, এটা হচ্ছে ন্যাশনাল ব্রোকার্স থেকে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে 2210, এই যে দেখেন 2210। হ্যাঁ, এই যে 28 নাম্বার অপশন 2210। তো দুইটা ডেনিস্টনের সিডি আমরা 2 লট নিছি। হ্যাঁ, অর্থাৎ 20 বস্তা চা। এখানে আমরা সেই স্যাম্পল আজকে দেখব। দেন আসি হচ্ছে যে প্রোগ্রেসিভ থেকে আমরা চা নিছিলাম শ্রীবাড়ি সিডি 1515। এই যে দেখেন, এটা দেখেন ক্যামেরাটা ক্লোজ কইরা, 1515 লট নাম্বার, সেল নাম্বার হচ্ছে 28, প্রোগ্রেসিভ ব্রোকার্সের শ্রীবাড়ি সিডি। এগুলো প্রচুর ভারী এবং প্রচুর লিকার কষ, চাগুলো খুবই ভালো। হ্যাঁ, মানে আমি যে কিনছি বিক্রি হয়ে গেছে, কিন্তু আমি তো দেখবো, কাস্টমারকে দেওয়ার আগে আমি নিজেও দেখবো একটু। তো তারপরে শ্রীবাড়ি সিডি আরেক লট আমরা নিয়েছিলাম, এটা হচ্ছে 1547। দেখেন এই যে 28 নম্বর সেলের 1547। তো এইটা আমার অলরেডি, মানে আমি যে 2 লট চা কিনছি বিক্রি শেষ, আগামীকালকে, গতকালকে কিনছি, আজকে বিক্রি করে ফেলছি। আবার অর্ডার আছে, দিতে পারতেছি না, বললাম যে আগামী অপশনে কিনবো, কিনে দিব আর কি। ডেনিস্টন কিন্তু আছে, হ্যাঁ, এই সপ্তাহে। তারপরে কিছু বিক্রি করছি, আপনাদের যদি কারো লাগে জানাবেন। লিকার টিকার দেখবো আমরা। আর ফাইনালি হচ্ছে কর্ণফুলি, এই যে দেখেন এটা হচ্ছে 1557 লট নাম্বার, 28 নাম্বার সেলের প্রোগ্রেসিভ ব্রোকার্স থেকে নিছি না। কর্ণফুলি ডাস্টের লুকিং কিন্তু এখনো সেই, হ্যাঁ, কত সুন্দর লুকিং দেখেন। তো যাই হোক, আমরা এই যে কন্ট্যাক্ট দেখে আপনাদেরকে বললাম 5 লট চা নেওয়া হয়েছে। ওরে বাবা, পড়িস না। এখন এই চাগুলো আসলে আমরা একটু দেখতে চাই। এখানে আমাদের আরো কিছু বাগান এই যে আছে, এগুলো আমাদের প্রিভিয়াস ইয়ার, তো এগুলো আমরা দেখবো না, যা শুধু গতকালকে যে চাগুলো কিনছি এগুলো দেখবো। পানি হিট হয়ে গেছে না আরে? ওকে, আমরা চা দিই তাহলে, বিসমিল্লাহ। এগুলো ধোয়া আছে, পরিষ্কার আছে, ওকে ফাইন।
এই যে দেখেন, এটা দিলাম কি ডেনিস্টন, এটা ডেনিস্টন। এই যে শ্রীবাড়ি, একদম পাথরের মতো ভারী এই চাগুলা, হ্যাঁ খুবই ভালো চা। শ্রীবাড়ির দুইটা আছে, দেন হচ্ছে কর্ণফুলী। কর্ণফুলীর চা তো খুবই ভালো। তো আমরা চেষ্টা করেছি সমপরিমাণ চা দেওয়ার। এখন আমরা আসলে লিকার দেখবো, হ্যাঁ লিকার দেখে আপনাদেরকে সে রেজাল্টটা জানাবো ইনশাল্লাহ। 5 মিনিট একটু উল্টায় রাখি, বিসমিল্লাহ। আচ্ছা, মানে সমান পরে দেখতেছি, আগে দিই। এই তো, তো আমরা পানির লেভেলটা একটু দেখে নিই, যে যদি কম বেশি হয় একটু এদিক সেদিক করে সমান হইতে হবে। হ্যাঁ এটা ঠিক আছে, ওকে। তো 5 মিনিট তো উল্টায় দিছি, আমরা ওয়েট করব, একটু একবার নেড়ে দিই, জিনিসটা ভালো হবে। কর্ণফুলী, দেন হচ্ছে শ্রীবাড়ির 2 লট আমরা কিনছি। আমরা জানেন যে অকশন থেকে এই মুহূর্তে সিডি এবং ডাস্ট চা ভালো কষযুক্ত যে চাগুলা, এগুলা কেনার চেষ্টা করতেছি। অনেকেই আমাদের কাছ থেকে লট আকারে চা নিচ্ছে, বা কারো 2 4 5 বস্তা লাগলেও নিচ্ছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেক্ষেত্রে ব্যাপারটা হয় যে অকশনের আগে যদি যোগাযোগ করা হয় তখন আমরা করি কি, 5টা টাকা বা 10টা টাকা কম রাখতে পারি। একদম চিটাগং থেকে আমি তার গোডাউনে পৌঁছায় দেই, পৌঁছায় দেই বলতে কুরিয়ারে, তার ঠিকানায় পৌঁছাই, কুরিয়ারে দিয়ে দিই। এটা একটু ভালো আর কি। হ্যাঁ, যখন একটা মাল আমার গোডাউনে ঢুকবে তখন একটা কস্টিংয়ের ব্যাপার আছে। আপনারা জানেন যে ওয়্যার হাউস থেকে কুরিয়ার, কুরিয়ার থেকে আবার আমার গোডাউনে, এখান থেকে আমি আবার কুরিয়ারে দিব, বিষয়টা একটা প্রসেস ব্যাপার, এখানে সময়ের ব্যাপার আছে, অর্থের ব্যাপার আছে। কিন্তু আমরা যখন একদম ওয়্যার হাউস থেকে উঠাই, যেমন আজকে আমি পাঠাচ্ছি চাপাইয়ে, আমার 2 লট মাল চলে যাচ্ছে, এভাবে আর কি। হ্যাঁ, সব জায়গায়। তো এইভাবে যদি নিতে চান আপনারা কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু অকশন থেকে চা কিনতেছি, সেটা অবশ্যই আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা দেখতেছেন। হ্যাঁ, এবং আমরা কোন বাগানে চাগুলো কিনতেছি এগুলো আপনারা জানতেছেন। হ্যাঁ, এগুলো হাই প্রোফাইল যুক্ত বাগান। আপনি যদি সিডি ডাস্টের মার্কেট করতে চান আপনাকে ফিনলের চা কিনতেই হবে। আপনি যদি সিডি এবং ডাস্ট চায়ের মার্কেট ধরতে চান এবং এই ডাস্ট চা নিয়ে ব্যবসা করতে চান, আপনাকে ফিনলের চা ব্যতীত আপনি টিকবেন না। হ্যাঁ, কষ লাগবে আপনার। আপনি ফিনলের বাগানে চা কিনেন, সেটা হোক আমরাইল, সেটা হোক ডেনিস্টন, সেটা হইতে পারে রাজঘাট, বারাউড়া, তো আছে এরকম কয়েকটা বাগান আছে যেগুলো চা আপনাকে অবশ্যই অবশ্যই কিনতে হবে। আর সিটি গ্রুপের হচ্ছে আমাদের এই যে আমরা নিছি কি কি বলে এটারে, আরে শ্রীবাড়ি, হ্যাঁ শ্রীবাড়ি সিডি একটু গুঁড়া বেশি, কিন্তু এই মালটা আবার প্রচুর লিকার হয়, প্রচুর লিকার হয়, সেটাও আমরা দেখবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা আপনারা সাথে থাকেন আশা করি। আর অকশন থেকে লট আকারে চা নিতে হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে ক্যাটালগ পাঠিয়ে দেবো। হ্যাঁ, একদম ভ্যালুয়েশন সহ অফলাইন অনলাইন দুটো ক্যাটালগই। সেটা হচ্ছে অফলাইনেরটা আমি শনিবারেই দিয়ে দিতে পারবো, আপনাকে মেইল অ্যাড্রেস দেন বা যেভাবে চান আমরা দিয়ে দিতে পারবো। আমরা যেহেতু প্রত্যেক ব্রোকার থেকে আমাদেরকে মেইল করা হয়। আর ই অকশনের যে ক্যাটালগটা, অনলাইন অকশন যেটা, সেক্ষেত্রে এই ক্যাটালগটা কমপ্লিট ক্যাটালগ যেহেতু ভ্যালুয়েশন সহ তারা পাঠায় বলতে সফটওয়্যার আছে, টি ট্রেডার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের একটা সফটওয়্যার আছে, যেখানে আমরা বায়াররা বিড করতে পারি। তো সেখানে যে ক্যাটালগটা পাঠানো হয় সেটা ভ্যালুয়েশন সহ, সেইটা পাঠাইতে সময় লাগে, ওনারা অলমোস্ট অনেক বায়ার ব্রোকার একটু দেরি করে, দেখা যায় এটা আমরা পাইতে পাইতে রবিবার হয়ে যায়। তো রবিবার বিকেলের মধ্যে আমরা সবগুলা পাই। আপনারা এগুলা নেবেন, দেখবেন, কোনো মাল পছন্দ হইলে কিনতে চাইলে, ফর এক্সাম্পল বিটরেট দেওয়া আছে 250 টাকা, এখন 250 আপনার যদি একান্তই প্রয়োজন হয় সেই মালটা 10 টাকা বাড়তেও পারে, আবার 10 টাকা মাইনাসেও পাওয়া যায়। বিষয়টা কিন্তু এমন। হ্যাঁ, 250 টাকা বিট রেট আছে, ভ্যালুয়েশন যেটা আছে সেই দামেই কিনতে হবে, বিষয়টা এমন না। অকশনের যে চাগুলা 10 টাকা বাড়ে 10 টাকা কমে, চাহিদার উপর, চায়ের গুণগত মানের উপর সবকিছু নির্ভর করে। তো ওইটা মাথায় নিয়ে আপনাকে 10-এর লট নেন, 5-এর লট নেন, কোনোটা পছন্দ হইলে আমাকে 50% টাকা পেমেন্ট দিতে হবে। পেমেন্ট দিলে আমি আপনার জন্য চা পারচেস করব। ব্যাপারটা এমন না আপনি মুখে বলবেন আর আমি কিনে ফেলবো, আপনি না নিলে তখন ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, আপনার জন্য যেহেতু পারচেস করা চাটা, বিশেষ করে আপনার জন্য যখন পারচেস করা হবে 50% পেমেন্ট আগে দিবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সুবিধা পাবেন। কি সুবিধা? অন্য অন্য চাইতে অনেক কম রেটে মাল পাবেন। হ্যাঁ, আমি তখন খুবই যৎসামান্য লাভে আপনাকে পণ্য দিয়ে দিব। এটা চ্যালেঞ্জিং প্রাইস হবে, চ্যালেঞ্জিং প্রাইস। আপনি এই যে আমি কন্ট্যাক্ট আপনাকে দেখাই নাই, হ্যাঁ কন্ট্যাক্ট বিল এগুলো আপনাকে আমি দেখাই নাই, কিন্তু আপনি যদি এইভাবে আমার কাছ থেকে মাল নেন, এই কন্ট্যাক্ট বিল আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন যে কত টাকা বিল। লুকোচুরির কোনো সুযোগ নাই, ভনিতা বা ছলছাতুরির কোনো কাহিনী নাই। হ্যাঁ, যা হবে একদম ওপেনলি, আপনি জানবেন আপনার মাল কত বিট গেল, আমি কত টাকা লাভ করলাম, আপনি A to Z information জানতে পারবেন। ওইভাবে যদি মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ বাংলাদেশে কিন্তু অকশন বায়ার খুব বেশি না। হ্যাঁ, আপনারা যারা চা ব্যবসা করেন, ঠিক আছে, অনেক অনেক জায়গা থেকে চা কিনে, কিন্তু দিন শেষে অকশনের চা ছাড়া আসলে কোনো গতি নাই, মাথায় রাখেন। কোয়ালিটি যদি আপনি ধরে রাখতে চান, 2 টাকা বেশি হইলেও অকশনের মুখে হইতে হবে। হ্যাঁ, যদি আগামী দিনে সফল চা পাতার ব্যবসায়ী হইতে চান। আমাদের টাইম ওভার, ওকে, 5 মিনিট হয়ে গেছে, আমরা একটু দেখবো ইনশাল্লাহ। আসেন মাঠে আসি। প্রথমে আমরা কর্ণফুলি দেখি আগে। বিসমিল্লাহ।
এটা হচ্ছে কর্ণফুলী, খুবই ভালো। কর্ণফুলী চা নিয়ে আসলে কারো কমপ্লেইন থাকার কথা না। এটা একটু ঢাললাম। আচ্ছা, পরে আমরা স্মেলটা দেখব। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কি শ্রীবাড়ি সিডি। এটা ঢালতেই বুঝতেছি যে এই মালে প্রচুর কষ, আসলে বোঝা যায়। হ্যাঁ, দীর্ঘদিন যখন এইগুলোর সাথে আমরা অভ্যস্ত হয়ে যাই না, আমরা বুঝি যে আসলে কোনটাতে কষ কম আর কোনটাতে বেশি, এই ব্যাপারটা বুঝতে পারি। তবে কর্ণফুলীতে কিন্তু আমরা প্রচুর লিকার পাচ্ছি, আমরা দেখবো তারপরে। ভালো, কর্ণফুলী চায়ের না একটা ফ্লেভার, এটা আসলে অসাধারণ, খুব ভালো লাগে বিষয়টা। আচ্ছা, আমরা আবারও ঢালতেছি শ্রীবাড়ি, দুইটা শ্রীবাড়ি যেহেতু শ্রীবাড়ির চায়ের একটা মিষ্টি ফ্লেভার পাই আমি ব্যক্তিগতভাবে, জানি না আপনারা যারা ব্যবসা করেন পান কিনা। ওকে, বেশি আর ঢাললাম না। আচ্ছা, দেন হচ্ছে আমরা ডেনিস্টোনে আসি এবার। কষ কষ, এই চাগুলা দেখাই যাচ্ছে কি কষ, একদম মাখন লেভেলের কষ হবে, একদম মাখন মাখন লেভেলের কষ। হ্যাঁ, প্রচুর কষ হবে। ওরে ভাই, দেখেন এগুলো কিন্তু অসাধারণ লিকার, অসাধারণ লিকার। আমরা ও না না, আগে তো ঢালি, আগে তো ইয়ে আসবে না, সরি। আমি যেভাবে চা নিয়ে কাজ করি, আমার কাস্টমারকে দেওয়ার আগে আমি আসলে যেভাবে কোয়ালিটি যাচাই করে দিই, এটা খুব রেয়ার। মাশাআল্লাহ, আমরা দেখব, বিশেষ করে ডেনিস্টন দুইটা আমাকে দেখতে হবে, তারপরে বাকিগুলো দেখব। দেখি ফোনটা দিয়েন তো। আচ্ছা থাক থাক থাক, মিস কল আসছে, সমস্যা নেই। ও ফোনে মনে হয় বন্ধ হয়ে গেছে, ফোনে চার্জ নাই। আচ্ছা, আমরা ভিডিওটা এখানে আসলে কোনো কিছু করা হচ্ছে না, হ্যাঁ, আপনাদেরকে ন্যাচারাল ভাবেই আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি, হ্যাঁ, কোনো লুকোচুরির বিষয় না। আমরা আগে হচ্ছে দেখব ডেনিস্টন। ওরে ভাই, কি লিকার আর কষ।
আচ্ছা, কষটা দেখবো। এটা হচ্ছে এ পাশে না, এই হচ্ছে ব্যাপার। ভালো, দুটাই ভালো কষ। এবার একটু শ্রীবাড়িটা দেখতাম আমরা। শ্রীবাড়ি তো বেশি কষ, শ্রীবাড়ির চাটা একটু গুঁড়া বেশি তো, অতিরিক্ত কষ, মুখ লেগে আসে। টেনিসটা কষ তো। যাক, সিডি চার ব্যাপারটা তো একটু অন্যরকম, মুখে নিলে একদম মুখ জড়ায় আসে। একটু দেখি তো। ভালো। ডেনিশন আবার লিকার একটু আগায় আছে, হ্যাঁ, শ্রীবাড়ির চাইতে। শ্রীবাড়িতে ভাই, শ্রীবাড়ি তো ভালো, খারাপ না, অনেক ভালো, অনেক ভালো। এগুলো চাগুলো ভালো চা, হ্যাঁ, এগুলো কোনো খারাপ চা না। আমি খারাপ চা পারচেস করি না ব্যক্তিগতভাবে, ভালো চা কিনি, ভালোভাবে বিক্রি করার চেষ্টা করি, হ্যাঁ, কমিটমেন্ট রক্ষা করার চেষ্টা করি। আমরা এই অল্প সময়ে আলহামদুলিল্লাহ অনেক মানুষের ভালোবাসা পাইছি, আগামীতে আরও পাবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, আগামী দিনে আগাই যাইতে চাই, এতটুকুই। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি কারো অপশন থেকে চা কিনতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পারচেস করে দিব। আর আমাদের কাছে যে চাগুলো থাকে এগুলো যদি নিতে চান যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব। প্রসিডিউর হচ্ছে মিনিমাম প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বিশ্বাস না হলে অফিসে আসেন, অফিসে চায়ের দাওয়াত থাকলো, দেখে শুনে বুঝে ডিসিশন নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।